আসসালামু আলাইকুম, রিডিং রুমের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি অন্তরীকরণের একটা ভিডিও অলরেডি আপলোড দিয়েছি, তো আজকে অন্তরীকরণের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানে আমরা হচ্ছে 12 নম্বর সূত্র থেকে শুরু করব। প্রথমে বলা আছে ddx of EMX। এখানে হয়তো আপনারা হালকা কারণে ক্লিয়ার দেখা নাও যেতে পারে। এটা হচ্ছে EMX সমান MEMX। এখানে ddx of EMX equals to MEMX। তারপর ddx of UV, UV ফর্মুলাটা দেখেন দুইটা ফাংশন, এখানে ইউ এবং ভি যদি গুণ অবস্থায় থাকে তাহলে তাদেরকে অন্তরীকরণ করার সময় কী করতে হবে, ইউকে বাইরে রেখে ডিভি বাই ডিএক্স প্লাস ভিকে বাইরে রেখে ডিইউ বাই ডিএক্স। তাহলে দেখেন আবার ddx of UV equal to U dV by dx plus V du by dx। এটা হচ্ছে 12 নম্বর ইকুয়েশন। তারপর 13 নম্বরে দেখেন এখানে you R V গুণ অবস্থায় ছিল আর 13 নম্বরে হচ্ছে ভাগ অবস্থায় ddx u divided by V। তাহলে কি করব, নিচে ভি স্কোয়ার হবে আর উপরে কী হবে, ভিকে রেখে ডিইউ বাই ডিএক্স মাইনাস ইউকে রেখে ডিভি বাই ডিএক্স। তাহলে দেখেন 11, 12, 13 এই তিনটা ফর্মুলা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যদিও আমার লেখার কারণে হয়তো ঠিকমতো বোঝা নাও যেতে পারে, তারপরও আমি আরেকটু ক্লোজলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আরেকটু ক্লোজলি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি। এখানে এই জায়গাতে ডিডিএক্স অফ ইএমএক্স মানে হচ্ছে গিয়ে এমইএমএক্স, তারপর ddx of UV, UV দুইটাই হচ্ছে গিয়ে ভেরিয়েবল, দুইটা ভেরিয়েবল গুণ অবস্থায় থাকলে তাহলে কি করতে হবে, you DV by dx অর্থাৎ ইউকে রেখে ডিভি বাই ডিএক্স অর্থাৎ ভিকে অন্তরীকরণ করব, আবার V into du by dx অর্থাৎ ভিকে রেখে ইউকে অন্তরীকরণ করব যখন ইউ এবং ভি গুণ অবস্থায় থাকে। তারপর ইউ এবং ভি যদি ভাগ অবস্থায় থাকে, যদি you divided by V থাকে তাহলে এটাকে অন্তরীকরণ করার নিয়মটা হচ্ছে নিচে ভি স্কোয়ার তারপর V into du by dx minus u into dv by dx। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তারপরে বিপরীত ফাংশন, বিপরীত ফাংশনের ক্ষেত্রে কীভাবে অন্তরীকরণটা করতে হয় সেটা আপনারা দেখে নিন। Ddx of sine inverse x equals to 1 by root over 1 minus x square। তারপর ddx of cos inverse x equal to minus 1 divided by root over 1 minus x square। অর্থাৎ এখানে দেখেন তো 1 নাম্বার এবং 2 নাম্বার ইকুয়েশনে যেটা হয় সাইন ইনভার্স এক্সকে করলে হয় 1 by root over 1 minus x square R cos ইনভার্সকে করলে হচ্ছে minus 1 divided by root over 1 minus x square, অর্থাৎ কসে কী হয় একটা মাইনাস চলে আসে। তারপর টেন ইনভার্স এক্সকে করলে হয় 1 by 1 plus x square, cot inverse এক্সকে করলে হবে minus 1 divided by 1 plus x square, অর্থাৎ কটে কী হচ্ছে একটা মাইনাস চলে আসতেছে। তাহলে আমরা বলতে পারি এই 1 নাম্বার এবং 2 নাম্বার ইকুয়েশনটা হচ্ছে কনজুগেট, অর্থাৎ একটা আরেকটার খুব মিল পাওয়া যায়, এবং 3 আর 4-এর ক্ষেত্রে কী হয় খুব মিল পাওয়া যায়। টেন ইনভার্স এক্সকে করলে 1 by 1 plus x square R cot inverse এক্সকে করলে minus 1 by 1 plus x square। তো এই বিপরীত ফাংশনকে অন্তরীকরণ করলে যেটা আসে এটা আমাদের প্রয়োজন হবে, যেহেতু আমরা অন্তরীকরণের চ্যাপ্টার সম্পর্কে আলোচনা করতেছি। তারপরে আমরা পরের ভিডিওতে যাচ্ছি। দেখেন এখানে যেটা বলা হয়েছে ddx of sec inverse x, sec inverse এক্সকে অন্তরীকরণ করলে কী হবে 1 by x into root over x square minus 1, 1 by x into root over x square minus 1। তারপর কোসেক ইনভার্স এক্সকে অন্তরীকরণ করলে কি আসে দেখেন Minus one divided by x into root over x square minus one, অর্থাৎ সেক ইনভার্স এক্সকে করলে হয় যেটা, কোসেক ইনভার্স এক্সকে করলে সেটা কি হয়, জাস্ট একটা মাইনাস চলে আসে। তো এই দুইটা সূত্র খুবই গুরুত্বপূর্ণ। তারপর আমি আবার <clears throat> ফর্মুলাটা আবার লিখেছি, ddx of sec inverse x equal to one by x into root over x square minus one, ddx cosec inverse x equal to minus one by x into root over x square minus one. তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সামনে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।